দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে রেল থেকে শুরু করে বিমান, বিমা, কলকারখানা, একাধিক রাষ্ট্রায়ত্ত সংস্থা ধীরে ধীরে বেসরকারীকরণের পথে এগুচ্ছে। পুঁজিপতিদের স্বার্থ রক্ষায় একের পর এক সর্বনাশা সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্র, এমন অভিযোগ বহুদিনের। তারই প্রতিফলন দেখা গেল গত ত্রিশ আগস্ট আগরতলার এমবিবি বিমানবন্দরে। কোন রকম আগাম নোটিশ ছাড়াই সেদিন বিমানবন্দরের বাইশ জন সাফাই কর্মীকে কাজ থেকে ছাঁটাই করা হয়। পরদিন পয়লা সেপ্টেম্বর তাদের জানিয়ে দেওয়া হয় যে আর কাজে যোগ দিতে হবে না। হতভম্ব কর্মীরা সেদিনই বিমানবন্দর সুপার ও ম্যানেজারের সঙ্গে দেখা করতে গেলেও তাদের সঙ্গে সাক্ষাতের সুযোগ মেলেনি। ঘটনার খবর পেয়ে প্রাক্তন বিধায়ক দিলীপ দাস ঘটনাস্থলে পৌঁছে বিমানবন্দর ম্যানেজারের সঙ্গে আলোচনা করেন। তিনি পরে সংবাদ মাধ্যমকে জানান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার মাস বলে অন্তত দীপাবলি পর্যন্ত কর্মীদের কাজে বহাল রাখার অনুরোধ করেছি, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। দীর্ঘ একুশ দিন পার হলেও পরিস্থিতির বদল নেই। আজ বিকেল পাঁচটা নাগাদ শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক ও বিএমএস এর এক প্রতিনিধি দল পুনরায় বিমানবন্দর ম্যানেজারের সঙ্গে দেখা করে। ম্যানেজার শুধু আশ্বাস দিয়ে বলেন, ভবিষ্যতে কোনো সুযোগ এলে তাদের প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে। ফলে এমবিবি বিমানবন্দরের এই বাইশ জন সাফাই কর্মীর রোজগার ও ভবিষ্যৎ এখন ঘন অনিশ্চয়তার অন্ধকারে। স্থানীয় শ্রমিক সংগঠনগুলির অভিযোগ, কেন্দ্রীয় সরকারের বেসরকারীকরণ নীতি সাধারণ কর্মীদের জীবিকা ক্রমে বিপন্ন করে তুলছে। Bureau report, Tripura news Bangla.
Limited আগে যে কর্মীরা ছিল তাদের থেকে প্রায় একশো তিনজন নিয়েছেন, নিউ রিক্রুট করেছেন, আর বাকি রয়েছে বাইশ জন। এই বাইশ জনকে যে রিজেক্ট করা হয়েছে, এটার কোনো কারণ বা আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি, সাডেনলি ওদের রিজেক্ট করা হয়েছে। তো এই এই যে দুর্গাপুজো আমাদের বাঙালিদের প্রধান ফেস্টিভ্যাল এবং ত্রিপুরার মধ্যে আমাদের এত সীমিত সোর্স যে হঠাৎ করে উইদাউট এনি নোটিশ একটা লোক যদি অগাস্টের থার্টিতে যদি ওনার কাজ চলে যায়, উনি নিশ্চয়ই সেপ্টেম্বরের এক তারিখ থেকে কোনো কাজ পাবেন না। এখানে ম্যাক্সিমাম ছিলেন মহিলা, এই রিজেক্টেডদের মধ্যে আঠারো জন মহিলা আছেন প্রায়। তো আমরা তাদের হয়ে প্রথমে আমাদের ঢাকা মজদুর সংঘের যে মহাসংঘ, উনি জিএস, উনি যে চিঠিটা আমাদের কেন্দ্রীয় যে রাজ্যমন্ত্রী আছেন, এভিয়েশন মিনিস্টার, ওনার কাছে চিঠি দিয়েছেন এবং ওদের তরফ থেকে ভারতীয় মজদুর সংঘ ঢাকা মজদুর প্রভারী চিঠিগুলি আমাদের যে গুয়াহাটি ডেপুটি সিএলসি আছেন ওনাকে অ্যাড্রেস করে চিঠিটা লিখেছেন, ইনফরমেশন দিয়েছেন এবং আপ টু লেবার মিনিস্টার এবং আপ টু এভিয়েশন মিনিস্টার এবং up to airport vigilance officer, chairman of the Airport Authority of India, আমরা সবার কাছে আমরা এই ইনফরমেশনটা দিয়েছি। এবং আজকে আমরা যখন এয়ারপোর্ট ডিরেক্টরের সঙ্গে দেখা করলাম, উনিও এই গ্রাউন্ডে অত্যন্ত ওদের প্রতি দরদি এবং উনি বলেছেন যে ফর্টি ফাইভ ইয়ার্সের পরে বিভিন্ন কাজে ওদের নিয়োগ করা যায় না, এজন্য করেননি। এটা যদিও ওনার কোনো ম্যাটার ছিল না, এটা সম্পূর্ণ আউটসোর্সিংয়ের ম্যাটার। তারপর উনি বলেছেন যে বাইশ জন রয়ে গেছে যাদের এজ হয়ে গেছে, তাদের কোনো ফ্যামিলি ডিপেন্ডেন্টে কিছু একটা কাজে লাগানোর চেষ্টা করবেন, কারণ সময়ে সময়ে এয়ারফোর্সে বিভিন্ন এয়ারপোর্টে কাজ আসে। এছাড়া বাকি যারা রয়েছেন যদি কোনো সোল মেম্বার হয়, আর্নিং মেম্বার, তাহলে ওনাদের আগে প্রায়োরিটি দেবেন। বিভিন্ন নিশ্চয়ই আউটসোর্সিং আরও কাজ আসবে, তখন ওদের প্রায়োরিটি দিয়ে ওদেরকে কাজে নিয়োগ করবেন। উনি বলেছেন এটা আমাদের ফ্যামিলি, আমরাও ভাবছি। ভারতীয় মজদুর সংঘ থেকে আমরাও বলেছি যে যে মানবতার খাতিরে, তাছাড়া আমরা জানি টু ফর্টি ডেজ যদি কাজ করে তো কোম্পানি যদি পাল্টায় তাহলে আউটসোর্সিং আগের যে কর্মীরা আছে তাদেরকেই নিয়ে নেয়। আর বিশেষত ত্রিপুরার ক্ষেত্রে আউটসোর্সিংয়ের যে ব্যাপারটা আছে বা কর্মক্ষেত্রে যে সুযোগ সুবিধাটা আছে, যে আরেকটা নতুন করে চাকরি পাওয়াটা এটা অত্যন্তই মুশকিল, সে কথাটা উনি বিবেচনা করে দেখবেন বলেছেন। এবং আমরা আশা রাখছি সবার কাছে, যাদের কাছে এই চিঠি কপি করা হয়েছে এবং মাননীয় ডিরেক্টরের সঙ্গে কথা বলেছি, উনিও বলেছেন সব দিক থেকে আমরা এতটুকু আশা দিতে পারি যে নেক্সট যে সুযোগ আসবে সেখানে আগে একটা প্রায়োরিটি তালিকাও তৈরি করা হয়েছে, সব বুঝে সো সেটা দেওয়া হবে এবং চেষ্টা করবেন উনি যাতে এই বাইশ জন সবাই যাতে কাজে রিক্রুট হতে পারবেন। এবং এখানে যে সতেরো আঠারো জন মহিলা আছেন ওনারাও এমনও আছেন, ওনার sole member, family earning member, ওদের কথা বিবেচনা করবেন। নমস্কার, ধন্যবাদ।